বনকর্মীর ঘাড়ে কামড় বসানো কুলতলির সেই বাঘ অবশেষে খাঁচাবন্দি ছাগলের টোপে। মঙ্গলবার ভোর 3:30 নাগাদ বাঘটিকে খাঁচাবন্দি করেছেন বনকর্মীরা। সোমবার এই রয়্যাল বেঙ্গল টাইগারটিকে ধরতে গিয়ে জখম হন এক বনকর্মী। তার ঘাড়ে কামড় বসিয়ে জঙ্গলে পালিয়ে যায় কুলতলির দক্ষিণাড়ায়। তাকে ধরার জন্য কুলতলির একটি সবজি খেতে দুটি খাঁচা পাতেন বনকর্মীরা। টোপ হিসেবে রাখা হয় ছাগল। সেই ছাগলের টোপেই ভোর 3:32 ধরা পড়ে বাঘটি। বন দপ্তর সূত্র খবর, খাঁচাবন্দি বাঘটি প্রথমে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়, তারপরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সব পরিকল্পনা মাফিক এগোলে মঙ্গলবারই বাঘটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হতে পারে। তবে কোথায় বাঘটিকে ছাড়া হবে তা এখনো স্থির করা হয়নি। পূর্ণবয়স্ক ওই পুরুষ বাঘটির বয়স আনুমানিক 10 বছর। টোপের ছাগলটি অল্প পরিমাণে খেয়েছে বাঘটি। তবে বাঘটি কেন জঙ্গল থেকে বেরিয়ে এসেছিল তা এখনো স্পষ্ট নয় বলে জানান ডিএফও।
ভেরি মতলব ফাইন্ডিং টুয়ার্ডস that. এরকম কোনো কিছু আমাদের কাছে কোনো তথ্য নেই যেটা নিয়ে বেস করে আমরা বলতে পারবো। রিপোর্ট হতে পারে, কিন্তু তার উপরে আমাদের কোনো ডিটেলস স্টাডি সেরকম নয়।